বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ উনিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার, এটা কাজা ভিডিও। ষোলো রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি বুধবার। সফলতার পথে দিন পঞ্চান্ন, স্টেপস পদক্ষেপ টোটাল এক লক্ষ একত্রিশ হাজার দুইশো দশ, অ্যাভারেজ সাত হাজার সাতশো আঠারো। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য তিন হাজার আটশো পৃষ্ঠা। কথা, ভিডিও এর চেয়ে লেখা ভালো। কেন কথাটা বললাম? ভিডিও দেখার চেয়ে পড়া ভালো। আর পড়া তো যে কোনো পড়াই, আমরা যদি গল্পের বইও পড়ি সেটা কেউ না কেউ আগে লিখেছে। তাহলে আমি লেখা শুরু করি। লেখা বলতে আমি অপেক্ষায় ছিলাম যে কম্পিউটার কিনবো বা কম্পিউটার ঠিক হয়ে যাবে এরকম। কম্পিউটার ঠিক হওয়ার কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। আর এই কম্পিউটার প্রায় দশ বছর চলেছে, আর কত? তিন বছরের ওয়ারেন্টি থাকে। আর ওয়ারেন্টি পর্যন্ত এই যন্ত্রপাতিগুলো ঠিকভাবে চলে, ওয়ারেন্টি পর ঠিকভাবে চলে না। বেশিরভাগ ক্ষেত্রেই এরকমটা আমি আমার মনে হয়েছে। এখন আমি তাহলে কি করতে পারি? মোবাইলেই লিখতে পারি। মোবাইলেই লেখা কতটুকু সুন্দর হবে আমি বলতে পারছি না, কিন্তু ওই নাইমা আমার চেয়ে কানা ভালো এরকম একটা কথা যে আছে, তো এরকম কিছু লিখে সেটা ইউটিউবে দিব, আবার ফেসবুকেও হয়তো দিব, এরকম একটা চিন্তা করছি। আপনাদের জাকাতের টাকা এবং দানের টাকা পাঠাতে পারেন। একটা ডেসক্রিপশন বক্সে একটা মোবাইল নম্বর দেওয়া আছে আমার এক আত্মীয়ের আত্মীয়ের জন্য। আর আমি খেজুর বিক্রি করি, তার মানে আগে যে রসগোল্লা বিক্রি করতাম সেটার পরিকল্পনা বাদ দিয়েছি। যাহদী খেজুর তিনশো টাকা আর সুক্কারী খেজুর নয়শো টাকা প্রতি কেজি। এই কবিতা লেখা আপাতত বন্ধ, নামাজের সময়সূচি লিখি নাই। My YouTube channel সফলতার পথে road to success, ten September twenty twenty five Wednesday, subscriber eleven, video sixty, subscribers eleven equal video sixty plus one forty eight hours one forty eight plus. আরে এটার নামটা আবার লিখি নাই, ওখানে আবার প্রতি কেজি লিখি নাই। এটার নামটা কি? ভিডিও এর চেয়ে লেখা ভালো প্রশ্ন।
বই পড়ি। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর কিছু কথা পড়ছি। অহংকার বড়াই এবং ক্ষমতার অহংকার বড়াই এবং ক্ষমতার আস্ফালন ছাড়ো, আনন্দ উৎসব ত্যাগ করো। দুনিয়াতে তোমাকে পরীক্ষার পরীক্ষা করার জন্য প্রেরণ করা হয়েছে, ভোগে মত্ত হওয়ার জন্য নয়। তোমার প্রবৃত্তি যেমন আল্লাহর হুকুম মেনে নিতে চায় না, তেমনি তুমিও প্রবৃত্তির সন্তুষ্টি বিধানের দিক থেকে মুখ ফিরিয়ে রেখো। শরীর নিয়ে বাহাদুরি করো না, এর স্বরূপ অনুধাবন করতে চেষ্টা করো। এক ফোঁটা দুর্গন্ধযুক্ত তরল পদার্থ থেকে শরীর গঠিত হয়েছে। তোমার এই সুন্দর শরীরটাকে বর্তমানে যত সুঠামই দেখাক না কেন, প্রকৃতপক্ষে এর ভেতরেও মলমূত্র রয়েছে। তোমার শেষ পরিণতি মৃত্যু, অতঃপর তুমি একটা পচনশীল লাশে পরিণত হবে। অসম্ভব কিছু নয় যে আগামীকালের সূর্যোদয় হবে এমতাবস্থায় যে তোমার অবস্থান হবে কবরের ভেতরে, মাটির উপরিভাগে তুমি শুধু একটা স্মৃতি হয়ে অবশিষ্ট থাকবে। মালিকের হুকুম যে পালন করে না, তার পক্ষে সন্তুষ্টি লাভ করার আশা অর্থহীন। দুনিয়ার প্রতি ভালোবাসা ছাড়া যদি আর কোনো পাপ নাও থাকে, তবু এই একটি মাত্র পাপের কারণেই দোজখ অবধারিত হওয়া অসম্ভব কিছু নয়। আমলবিহীন এলেম মূল্যহীন। প্রকৃত এলেম সে প্রকৃত এলেম যে ব্যক্তি অর্জন করতে পারে, তার পক্ষে পার্থিব জীবনের প্রতি আকৃষ্ট হওয়া সম্ভব নয়। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর বাণী সম্ভার দুই। মৃত্যুর কথাটা স্মরণ রাখাই সর্বপ্রকার মানসিক ও আত্মিক রোগের সর্বাধিক কার্যকরী ওষুধ। এবাদত দ্বারা অভ্যাস পরিবর্তিত হয়। কতগুলো আনুষ্ঠানিকতাকে অভ্যাসে পরিণত করার নাম এবাদত নয়। যে ব্যক্তি তার প্রবৃত্তিকে বাগে আনতে চায়, তার কর্তব্য হচ্ছে ওর মুখে বাক সংযম এবং উত্তম আচরণের লাগাম পরিয়ে দেয়া। আল্লাহ পাক তার বান্দাদের নিকট থেকে ঋণ গ্রহণ করতে চান, আর অভাবী লোকেরা তার সে বার্তা নিয়ে তোমাদের দ্বারে উপস্থিত হয়। এমন সব সাধকের সংস্পর্শে থাকার সুযোগও আমার জীবনে ঘটেছে। আখিরাতের চিন্তায় যারা এমন নিমগ্ন থাকতেন যে তাদের মুখে মৃদু হাসিও আমি কখনো দেখতে পাইনি। আহারের বিশুদ্ধতা সম্পর্কে সর্বাধিক সতর্কতা অবলম্বন করবে, কারণ ইবাদতের ভিত্তি হচ্ছে হালাল খাদ্য। প্রকৃত অর্থেই যারা আল্লাহওয়ালা, সমগ্র সৃষ্টি তাদের দৃষ্টিতে সন্তানবৎ মায়া মমতার পাত্র। অনাত্মীয়া স্ত্রীলোকদের সাথে অবাধ মেলামেশা করার পর যদি কেউ এ কথা বলে যে আমার মনে কোনো প্রকার প্রতিক্রিয়ার সৃষ্টি হয়নি, তার চেয়ে বড় মিথ্যাবাদী আর কেউ হতে পারে না। যতক্ষণ পর্যন্ত তোমার অন্তর নানা প্রকার আল্লাহ বিমুখ বিশ্বাস ও চিন্তার মূর্তিতে পরিপূর্ণ থাকবে, ততক্ষণ সেখানে আল্লাহমুখী চিন্তার প্রবেশ আশা করা যায় না। বিশুদ্ধ তাওহীদের ধ্যান ছাড়া অন্তরের মধ্যে অন্য যে কোনো চিন্তা স্থান করে নেয় স্থান করে নেয়, শেষ পর্যন্ত সেটাই একটা মূর্তিতে পরিণত হয়ে যায়। প্রকৃত সৎ ব্যক্তির পরিচয় উদ্ধার করার জন্য পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে না, চেহারা দর্শনেই তা সুস্পষ্ট হয়ে ওঠে। বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকার অভ্যাস এবং বাক্যালাপে সর্বাধিক সংযম সতর্কতা অবলম্বন মারেফত অর্জনের প্রথম সোপান বিশেষ। আল্লাহর দেয়া নিয়ামত শেষ পর্যন্ত তোমাকে খোদ নিয়ামতের মালিক থেকেই বিমুখ করে না দেয়, সে বিষয়ে সতর্ক থেকো। উপকরণের আধিক্য অনেক সময় আল্লাহর পরিচয় লাভের পথে আবরণ হয়ে দাঁড়ায়। কোনো মুমিনের পক্ষে লিখিত ওসিয়তনামা শিয়রের পাশে না রেখে নিদ্রা যাওয়া উচিত নয়। ঘরবাড়ি নির্মাণে ও সুসজ্জিতকরণে জীবন কাটিয়ে দিলে এতে বাস করবে অন্য লোক, আর তিলে তিলে হিসাব দিতে হবে তোমাকে। হে আদম সন্তান, আল্লাহর প্রতি এতটুকু লজ্জা পোষণ করো যতটুকু লজ্জা একজন নীতিবান প্রতিবেশীর প্রতি থাকা স্বাভাবিক। কোনো বান্দা যখন ঘরের দরজা জানালা বন্ধ করে পাপের কাজে লিপ্ত হয়, তখন আল্লাহ বলেন, হে মূর্খ, নিজের এ কুকর্মকে মানুষের দৃষ্টি থেকে আড়াল করার জন্য তুমি আয়োজন করেছ, এর শতভাগের এক ভাগও আমার দৃষ্টিকে আড়াল করার জন্য করলে না কেন? আমি যে সর্বত্র সবকিছু দেখি, এ বোধ তোমার একবারও জাগল না কেন? হৃদয় যদি মূর্খ হয়, তবে মুখ যত চালুই হোক তা কোনো সময় কাজে আসবে না। সব সময় সৎলোকের অনুসারী হয়ে চলতে চেষ্টা করো, উম্মতের নেতৃত্ব প্রত্যাশী হইও না। নিজের ধনসম্পদের উপর ভরসা তোমাকে যেন যেন তোমাকে আল্লাহর উপর ভরসা করার কথা ভুলিয়ে না দেয়। অন্যকে উপহাস করো না, উপহাসের জবাব আল্লাহর তরফ থেকেই তোমাকে পেতে হবে। মুনাফেককে তার কৃতকর্মের ফল দুনিয়াতেই ভোগ করতে হয়। আমল অন্তর্নিহিত বিশ্বাসেরই দর্পণ হয়ে থাকে। ভেতরে যা আছে তাই সাধারণত আচার আচরণে প্রকাশিত হতে থাকে। মানুষের সাহায্য সহায়তার উপর ভরসা করা আল্লাহর প্রতি আস্থাহীনতারই আলামত। অভ্যাসে বোবা, নির্জনতা লক্ষ্যস্থল এবং প্রচারণা বিমুখ ব্যক্তির পক্ষেই মারেফতের পথে অগ্রসর হওয়া সম্ভব।
কর্মহীন আকাঙ্ক্ষা এমন একটা ঊষর প্রান্তরের সাথে তুল্য, যাতে আহম্মকরাই কেবল বিচরণ করতে থাকে। যদি আল্লাহর সন্তুষ্টি চাও, তবে তার সৃষ্টির পক্ষ থেকে প্রাপ্ত দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করো। বিপদে আপদে আল্লাহকে বেশি করে স্মরণ করবে, কারণ তিনি বিপদ দিয়ে তোমাকে পরীক্ষা করে থাকেন। দ্বীনের অর্ধেকই হচ্ছে উত্তম চরিত্র এবং সচ্ছলতার ভিত্তি মিতব্যয়িতা। আমলে নিষ্ঠা, এখলাস সৃষ্টির চেষ্টা করো। নিষ্ঠাহীন আমল বেকার মেহনত ছাড়া আর কিছু নয়। তোমার ঈমান চারদিক থেকে হিংস্র শ্বাপদ বেষ্টিত হয়ে আছে। সার্বক্ষণিক সতর্কতা শুধু সেসব ভয়াবহ শত্রুর আক্রমণ থেকে তোমার ঈমান রক্ষা করতে পারে। ফরজগুলো ছাড়া অবশিষ্ট ইবাদত নির্জনে হওয়াই বাঞ্ছনীয়। যাদের উপর তুমি ভরসা করো বা যাদেরকে তুমি ভয় করো, প্রকৃত প্রস্তাবে ওরাই তোমার উপাস্য। সর্বাবস্থায় আল্লাহর প্রতি অনুগত থাকবে, অন্য কারো কাছ থেকে কিছু আশা করবে না, কারো ভয়ে ভীত হবে না। তোমার সকল প্রয়োজন একমাত্র আল্লাহর নিকট নিবেদন করো। যতক্ষণ পর্যন্ত প্রতিবেশীর হক সম্পর্কে পূর্ণ সচেতন হতে না পারবে, ততক্ষণ তুমি আল্লাহর পথের পথিক হতে পারবে না। নিজের অভাব ও দারিদ্র্য অন্যের দৃষ্টি থেকে আড়াল করে রাখতে সচেষ্ট থাকবে, তা তা না হলে সাধারণের দৃষ্টিতে হেয় হয়ে যাবে। বড়লোকদের সাথে সাক্ষাৎ করার সময় স্বীয় আত্মসম্মানের প্রতি পরিপূর্ণ দৃষ্টি রাখবে। সাধারণ মানুষের সামনে সর্বাত্মক বিনয় অবলম্বন করবে।